আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়াল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এক্সামের বাংলা সাহিত্য অংশের প্রশ্ন সমাধান করব। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে? রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ ফজলুল করিম, প্রমথ চৌধুরী, মোহাম্মদ নাসির উদ্দিন। সঠিক উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। উল্লেখ্য যে এই প্রমথ চৌধুরীর যে পত্রিকা সবুজপত্র, এটি কিন্তু ইংরেজি উনিশশো চোদ্দো সালে মানে যাত্রা শুরু করে আর কি। আর তখন বাংলা সাল ছিল কত বলেন তো? তেরোশো একুশ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বাংলা সালটাও আপনারা মনে রাখবেন। কীর্তনখোলা নাটকটির বিষয় কি? যন্ত্রণাদগ্ধ শহর জীবন, স্নিগ্ধ শ্যামল প্রাকৃতিক রূপ, লোকায়ত জীবন সংস্কৃতি, দেশ বিভাগজনিত জীবন যন্ত্রণা। সঠিক উত্তর হচ্ছে সি, লোকায়ত জীবন সংস্কৃতি। মহাকবি আলাওল রচিত কাব্যগ্রন্থটি? চন্দ্রাবতী, পদ্মাবতী, মধুমালতী, লাইলি মজনু। সঠিক উত্তর হচ্ছে পদ্মাবতী, বি। চার নম্বর হচ্ছে কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষা প্রয়োগ রয়েছে? পদাবলী, গীত গোবিন্দ, চর্যাপদ আর চৈতন্য জীবনী। সঠিক উত্তর হচ্ছে সি, চর্যাপদ। তো এই ফোরটি টু ছিল স্পেশাল বিসিএস, তাই এই অংশে বাংলা সাহিত্য অংশে মাত্র চারটি কোশ্চেন এসেছিল, সেগুলো আমরা সমাধান করলাম। Thank you.